এই জায়গাটার নাম গিয়া অ্যামাজন।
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 আপনারা সবসময় স্মরণ রাখবেন, আমরা সবসময় অ্যামাজন থেকে ভিডিও করি।
হ্যাঁ শুরু। এই শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া ময়ন,
রাসেল ভাইপারের সাপের কথা করিব বর্ণন, শুনে সবাই মিলে।
আরে ওই দেখা যার তাল গাছ এই আমাদের গা, এখানে বাস রাসেল ভাইপার সা, শুনেন দেশবাসী।
ও শুনেন দেশবাসী ভাই সকলি সবারে জানা হাই, রাসেল ভাইপার সাপের দেখা ভয় পাওয়ার কিছু নাই, শুনেন দেশবাসী।
ওই শুনেন দেশবাসী বলি আমি ইদ্রিস আলী নোয়াখালী থেকে, রাসেল ভাইপার সাপে নিয়ে কিছু কথা বলতে শ্রীবাংলা প্রবাস থেকে।
শুনেন দেশবাসী আমি বলি সেন্টু আটানব্বই, সবাই মিলে ভিডিওটা দিবেন শেয়ার করে, শুনেন দেশবাসী।
ওরে জোয়ান বুড়া হোলা মাইয়া পাগল হইছে ভাই, ভয়ে আতঙ্কেতে তারা সবে আছে তাই ই রাসেল ভাইপার সাপে।
হে ভয় পাওয়ার তো কিছু নাই গো শুনো দেশবাসী, সাহস রেখে চলতে হবে পথ চলা দেশে, শুনো দেশবাসী।
আরে দুই যোগ আগে বিলুপ্ত হইয়াছিল রাসেল ভাইপার সাহেব, আবার ভাইয়া বন্যার লগে চলিয়াছে দেশে, পাগল হইছি।
তোমরা পাগল হইছি সাপের কথা শুনিয়া রে ভাই, হে রাসেল ভাইপার সাপে কি আর সবাকে রে খাই, শুনেন দেশবাসী।
আরে আহাম পাতা জোড়া জোড়া মার্গ সাবুক চোরগো গোড়া, এই যে আছে রাসেল ভাই সাপে আমরা দেখিলাম রে বেটা।
কত দেখেছি রে তারে ধরতে গিয়া ভাই, হে রাসেল ভাইপার সাপে দেখে ভয় পাওয়ার নাই, বুকে সাহস রাখবেন, মনে সাহস রাখবেন দেশবাসী, আমি বলে যাই ইদ্রিস মিয়াকে যে বলে শুনেন মন ভাই দিয়া শুনে।
আরে এই আরে এই সাপটা থাকে রে ভাই বনে জঙ্গলে, কৃষকেরই নাড়া খাতে থাকে যে ফসিল বোর্ডে এই রাসেল ভাইপার ভাই।
রাসেল ভাইপার সাপের কথা কি বলিব আর,
বলতে গেলে কিছু কথা থেকে আবার যায়। রাসেল ভাইপার সাপ ভাইয়া বড় একটাই আতঙ্ক, এই আতঙ্কের নামেটা ছড়িয়ে আছে এখন চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশে এখন গিয়াছে চড়াই, শুনেন দেশবাসী।
কালাম মাহাসাসি আমার স্বাস্থ্য ভাই শোনো দিয়া মন, রাসেল ভাইপার সাপে এ কামবাইলে হইব যে মরণ, শুনো মন দিয়া।
মরণ যদি আসবে না গো নিয়ে যান মেডিকেলে, ভালো ভালো চিকিৎসা করিবে বাংলাদেশ সরকারে, শুনেন দেশবাসী।
আরে ভাইজান রাসেল ভাইপার সাপের ভয়ে দুনিয়াতে আতঙ্ক, কবরের সাপের কথা একবার তুমি রে একবার তুমি ভাবো আরি
মনে মনে ভাবো হাইরে কবরের কবরের সাপের কথা মনে মনে ভাবো, রাসেল ভাইপার সাপের ভয় পেয়ে তোমরা এত আতঙ্ক। এবার ইদ্রিস বলো,
আরে কি বলিব দুঃখের কথা, মনে লাগে ব্যথা।
পেজে বগই ইউটিউবে ভাইপার আছে ভাই, টিকটকে রাসেল ভাইপার সাপের কথা সব জায়গাতে পাওয়া যায়, আবার টিভিতে ঘোষণা দিছে।
ওরে কেমন করে ঘুরছে মানুষ যুগ থেকে যুগান্তরে, রাসেল ভাইপার সাপে আসি প্রত্যেক এক।
সব কথা এখানেতে রেখে যাব ভাই, বাংলাদেশের কিছু কথা শুনিবেন সবাই, শুনেন দেশবাসী।
ওরে উগান্ডাতে বাসি আইলো রাসেল ভাইপার সাপে, ইন্ডিয়াতে পাগল বানাই, বাংলাদেশে আই সাপে কামড়াই।
এ সাপের কামড় আইছে কোথায় থেকে শুনেন দিয়া ভাই, মায়ার মায়ার বার্মা থেকে এসেছিল তাই নদীর জলে ভেসে।
এ জলে বেসে এসে এসে গ্রাম অঞ্চলে ঢুকছে, পাগল কইরা দিতে আসে ফেসবুকে এতে রাসেল ভাইপার সাপে।
শুধু কি আর ফেসবুকে ইউটিউবে ভাইরাল হইয়া যায়, রাসেল ভাইপার সাপের কথা সবার মুখে পাই, শুনেন দেশবাসী।
ওরে যদি এই সাপটা দেখেন খবর দিবেন ভাই, সাপটারে ধরতে না পারলে মারি পালান, তাই সবাই বলতে আসি।
ছেলে বুড়াই আছেন যত ভাই বেড়াদার বন্ধু সকল সবাই রে জানায়, সবাই মিলে রাসেল ভাইপার সাপ মারিবার লাই তৈয়ার হইয়া যাইবে, সাবধানে চলিবেন সবাই ভয় পাইবেন না।
এই কথা এইখানেতে রহিল মর্জিয়া, আজকের মতো শেষ করিলাম আমরা তিন ভাই।
শুনেন দেশবাসী আমরা বলে যাই, রাসেল ভাইপার সাপের কথা সবাইকে জানাই, শুনেন দেশবাসী।
শুনের দেশবাসী আমরা বলে যাই, রাসেল ভাইপার কথা বলে রে।
আসসালামু আলাইকুম সালাম দিয়ে গেলাম ভাই, সবাই মিলে আমাদের সালাম নিবেন ভাই।